আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর, সপ্তম দফার লোকসভা ভোটে মনোনয়ন প্রত্যাহারের সময়সীমা আজ শেষ হচ্ছে। পঞ্চম দফার ভোটের প্রচার শেষ হবে আগামীকাল। এই দফায় বুথে মোতায়েন করা হচ্ছে ছশো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। বিশেষ আদালতে একবার মামলা গৃহীত হবার পর পিএমএল এর উনিশ নম্বর ধারায় ইডি আর অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবে না বলে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। ডায়াবেটিস এবং হার্ট ও লিভারের অসুখের চিকিৎসায় সাধারণভাবে ব্যবহৃত একচল্লিশটি ওষুধের দাম কমিয়েছে সরকার। উচ্চ মাধ্যমিকের ফলের স্ক্রুটিনি ও রিভিউয়ের পর আরও বারো জন মেধা তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। রাজ্যে ফের তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আসছি বিস্তারিত খবরে। সপ্তম তথা শেষ দফার লোকসভা নির্বাচনে মনোনয়ন প্রত্যাহারের আজই শেষ দিন। এই দফায় পয়লা জুন ভোট নেওয়া হবে রাজ্যের নটি সহ মোট সাতান্নটি আসনে। অন্যদিকে পঞ্চম দফার ভোটের প্রচার শেষ হবে আগামীকাল সোমবার। এই দফায় ভোট নেওয়া হবে এ রাজ্যের বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ এই সাতটি আসনে। পঞ্চম দফায় ছশো তেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ভোটের কাজে মোতায়েন করার কথা জানানো হলেও রাজ্যের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বিবেচনা করে আরও সাঁইত্রিশ কোম্পানি বাহিনী আনা হচ্ছে। এর কুড়ি কোম্পানি মণিপুর এবং সতেরো কোম্পানি মধ্যপ্রদেশ থেকে আসবে। এই পর্বে থাকছে পাঁচশো সাতষট্টি সেকশন কুইক রেসপন্স টিম। শেষ তিন দফার জন্য আজও ভোটারদের মন জয়ে জনসভা, পদযাত্রা, রোড শো করবেন বিভিন্ন রাজনৈতিক দলের তারকা প্রচারকরা। তৃণমূল কংগ্রেস সরকারের ভ্রান্ত শিল্পনীতি, তোলাবাজি এবং লাগাম ছাড়া দুর্নীতির কারণেই পশ্চিমবঙ্গে শিল্প গড়তে কেউ আগ্রহী হচ্ছে না বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মন্তব্য করেছেন। গতকাল কলকাতায় এক পাঁচতারা হোটেলে বিশিষ্ট নাগরিকদের সমাবেশে তিনি বলেন, উৎপাদন ক্ষেত্রে একসময় দেশের জিডিপির পঁচিশ শতাংশ ছিল এ রাজ্যের অবদান, বর্তমানে তা নেমে গেছে তিন শতাংশের নিচে। বাড়ছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা।
People are not investing in Bengal, creating capital. And unless capital formation happens, you're not going to have industry or activities coming in here. Purely because of policy, flip-flop, mafia rule, tolabazi, and corruption.
BJP সন্দেশখালীর ঘটনা নিয়ে বারবার ভুয়ো ভিডিও প্রকাশ করার বন্ধ করতে দাবি জানিয়েছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, বুধবার সন্দেশখালীর আরেকটি ভিডিও প্রকাশ্যে এসেছে যাতে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে বলে শাসক দলেরই পঞ্চায়েত সমিতির এক মহিলা সদস্য ও তার পরিবারের লোকেরা অভিযোগ করেছেন। ওই মহিলা সদস্যকেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুপ্রস্তাব দেওয়া হয়। এছাড়া সন্দেশখালীতে শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা এক মহিলাকে অপহরণ করার চেষ্টা করে, তবে তার পরিবারের বাধায় সেই চেষ্টা সফল হয়নি। ঘটনাটি বিজেপির সাজানো বলে আদালতে অভিযোগ করার জন্য সেই মহিলার ওপরেও শাসক দল চাপ সৃষ্টি করছে বলে শ্রী মজুমদারের অভিযোগ। তিনি জানান, বিজেপির প্রতিনিধি দল গতকাল সন্দেশ।
মহিলাদের আইনি সহায়তা দিতে দিতে গেলে তাদের ওপরেও হামলা হয়। নির্বাচনী বৈতরণী পার হতে তৃণমূল কংগ্রেস সন্দেশখালীর ঘটনাবলীকে ভুয়ো প্রমাণ করার চেষ্টা করছে বলে দাবি করেন বিজেপির রাজ্য সভাপতি। উল্লেখ্য, সন্দেশখালীর পাত্রপাড়া এলাকার তৃণমূল কংগ্রেস নেতা দিলীপ মল্লিকের নেতৃত্বে কয়েকজন দুষ্কৃতী এক প্রতিবাদী মহিলাকে বাড়ি থেকে টেনে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ। দিলীপ মল্লিক ও সৈকত দাসের বিরুদ্ধে সন্দেশখালী থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে গ্রামের মহিলারা বেড়মজুরের বটতলা এলাকায় পুলিশ ও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিক্ষোভ দেখান। সন্দেশখালী নিয়ে আশু শুনানির জন্য বিজেপি নেত্রী আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়ালের আবেদনে কলকাতা হাইকোর্ট সাড়া দেয়নি। সন্দেশখালীর নির্যাতিতাদের হুমকি দেওয়া হচ্ছে এবং সিবিআই এর কাছে দায়ের করা অভিযোগ ফিরিয়ে নিতে বাধ্য করা হচ্ছে বলে অভিযোগ করে গতকাল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন শ্রীমতী টিব্রেওয়াল। তিনি জানান, সেখানকার মহিলারা তাকে প্রতিনিয়ত হুমকি এবং আতঙ্কের মধ্যে থাকার কথা জানিয়েছেন। তার এই বক্তব্যের তীব্র বিরোধিতা করে রাজ্যের কৌঁসুলি বলেন, ওই এলাকায় কোনো সমস্যা নেই, শ্রীমতী টিব্রেওয়ালই সমস্যা তৈরি করছেন। দুজনের বক্তব্য শোনার পর আদালত জানায়, সিবিআই বিষয়টি দেখছে, কোনো অভিযোগ থাকলে আবেদনকারী তা নিয়ে সিবিআই এর কাছে যেতে পারেন। নদিয়ার কল্যাণী ব্লকের চাঁদুরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সান্নাল চর এলাকায় ভোটের প্রচারে গিয়ে গতকাল বিক্ষোভের মুখে পড়েন বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভাঙন রোধে ব্যবস্থা নিতে তারা বিদায়ী সাংসদকে বারবার বলেছিলেন, তাদের প্রতিশ্রুতিও দেওয়া হয়, কিন্তু গত পাঁচ বছরে ভাঙন রোধে কোনো কাজ হয়নি। কিছুক্ষণ বিক্ষোভ চলার পর সেখান থেকে বিজেপি প্রার্থী ফিরে যান বলে খবর। পুরুলিয়ার হুড়া থানার কুসুমজড়িয়ায় বিজেপি যুব মোর্চার এক নেতার মাথায় গুরুতর আঘাত করার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। অভিযোগ, মানবাজার এক নম্বর মণ্ডলের যুব মোর্চা সভাপতি গৌতম মাহাতো গতকাল বাড়ি থেকে বাইক নিয়ে পার্টি অফিসে যাবার জন্য বেরোলে শাসক দল আশ্রিত স্থানীয় কিছু দুষ্কৃতী তার উপর চড়াও হয়। মানবাজারের বিজেপি নেতা তপন মাহাতোর দাবি, গৌতমের বাড়িতেও ভাঙচুর চালায় দুষ্কৃতীরা, মহিলাদের গায়েও হাত দেওয়া হয়। অভিযোগ অস্বীকার করে জেলা তৃণমূল কংগ্রেসের তরফে বলা হয়েছে, গ্রাম্য বিবাদের জেরেই এই ঘটনা ঘটে থাকতে পারে, তাদের কেউ এতে জড়িত নয়। আহত যুবনেতা পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। অসুস্থ মুকুল রায়ের স্বাস্থ্যের খবর নিতে গত সন্ধ্যায় উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ায় তার বাড়িতে যান প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। মিনিট পনেরো মুকুল রায়ের সঙ্গে কথা বলে ও তার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়ে তিনি বেরিয়ে যান। অন্যদিকে রাজ্যের প্রাক্তন মন্ত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ আব্দুর রেজ্জাক মোল্লার ভাঙড়ের দুর্গাপুর গ্রামের বাড়িতে গিয়ে তার আশীর্বাদ নিয়েছেন জয়নগর কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার অশোক কান্ডারি। গতকাল এই প্রবীণ নেতার স্বাস্থ্য পরীক্ষাও করেন তিনি।
সুপ্রিম কোর্টে জামিন পাওয়ার পর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত মুর্শিদাবাদের বড়ঞার তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবন কৃষ্ণ সাহা গতকাল বিধানসভা ভবনে গিয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। তাঁর অনুমতি নিয়ে উচ্চশিক্ষা ও বিধায়ক সমন্বয় কমিটির দুটি বৈঠকে যোগ দেন তিনি। এর আগে নিয়ম মেনে তিনি অধ্যক্ষের হাতে জামিন মঞ্জুরের নির্দেশ সহ শীর্ষ আদালতের অন্যান্য কাগজপত্র তুলে দেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন।
কি দিদিরা, লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত অর্থ এই মাসেও পেয়েছেন তো? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারই একমাত্র সরকার যারা সর্বদা কথা দিয়ে কথা রাখে। তাই এই লোকসভা নির্বাচনে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন।
পাঁচশো টাকা বেড়ে গিয়ে এখন হলো হাজার, তপশিলি মা বোনেরা বারোশো পাবে এবার। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।
ফিরে আসছি স্থানীয় সংবাদে। বিশেষ আদালতে একবার মামলা গৃহীত হবার পর বেআইনি আর্থিক লেনদেন সংক্রান্ত আইন পিএমএল এর উনিশ নম্বর ধারায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি আর অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবে না বলে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ ইডির ক্ষমতায় রাশ টেনে বলেছেন, অভিযুক্তকে গ্রেপ্তার করার আগে বিশেষ আদালতের অনুমতি নিতে হবে ইডিকে। ডায়াবেটিস এবং হার্ট ও লিভারের অসুখের চিকিৎসায় সাধারণভাবে ব্যবহৃত একচল্লিশটি ওষুধের দাম কমালো সরকার। এইসব রোগীকে দেওয়া ওষুধের ছটি ফর্মুলেশনও এর আওতায় আসছে। মানুষ যাতে কম খরচে অত্যাবশ্যক ওষুধপত্র কিনতে পারেন সেই লক্ষ্যে ওষুধের দাম নির্ধারণ সংক্রান্ত জাতীয় কর্তৃপক্ষ এনপিপির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। একদিনে তিরিশ হাজারের বেশি রোগীকে পরিষেবা দিয়ে নতুন রেকর্ড গড়েছে কলকাতার এসএসকেএম হাসপাতাল। গত সোমবার গত সোমবার রাজ্যের ওই সুপার স্পেশালিটি হাসপাতালে তিরিশ হাজারের বেশি রোগী চিকিৎসা পেয়েছেন বলে জানা গেছে। এর মধ্যে আউটডোরে প্রায় বারো হাজার রোগী ডাক্তার দেখিয়েছেন। নতুন টিকিটের রোগী ছিলেন ন হাজার ছশো ষোলো জন। পুরনো টিকিট নিয়ে আবার দেখাতে এসেছিলেন দু হাজার তিনশো উনপঞ্চাশ জন। কিউআর কোড স্ক্যান করে চিকিৎসককে দেখান ছশো সাতাশি জন। এক হাজার তিনশো তিন জন রোগীকে ই প্রেসক্রিপশন দেওয়া হয়। একই দিনে এমার্জেন্সি বিভাগে নশো তিপ্পান্ন জন পরিষেবা পেয়েছেন। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পর স্ক্রুটিনি ও রিভিউয়ের ভিত্তিতে মেধা তালিকায় পরিবর্তন হয়েছে। প্রথম দশে এর আগে আটান্ন জন ছাত্রছাত্রীর নাম ছিল, সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সত্তর। এবছরই প্রথম রিভিউ এবং স্ক্রুটিনির তৎকাল ব্যবস্থা করেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। গতকাল তার প্রথম ধাপের ফলাফল প্রকাশ করা হয়। তাতে একজন রিভিউয়ের পর চলে এসেছেন প্রথম তিনের মধ্যে। কেদুয়াডিহি হাই স্কুলের অঙ্কিত পাল এর আগে মেধা তালিকায় পঞ্চম স্থানে ছিল, স্ক্রুটিনির পর তৃতীয় স্থানে উঠে এসেছে সে।
দক্ষিণবঙ্গে ঊর্ধ্বমুখী তাপমাত্রা এবং ঘর্মাক্ত গরমের মধ্যেই ফের তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতায় দপ্তরের আঞ্চলিক প্রধান সোমনাথ দত্ত জানিয়েছেন, বেশিরভাগ জেলাতেই থাকবে অস্বস্তিকর গরম। সোমবার ভোটের দিন রাজ্যের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা।
এই যে সপ্তাহটাতে কিন্তু আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচার সব জায়গাতেই অ্যাবাভ নর্মাল থাকবে। আঠেরো তারিখে কিন্তু হিট ওয়েভ ওয়ার্নিং রয়েছে, মালদাতে হিট ওয়েভ ওয়ার্নিং আছে, দিনাজপুরে হিট ওয়েভ ওয়ার্নিং আছে, ওয়েস্ট মেদিনীপুরে আছে, বাঁকুড়ায় আছে, ওয়েস্ট বর্ধমানে আছে এবং বীরভূমে আছে। উনিশ তারিখে হিট ওয়েভের ওয়ার্নিং আছে ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান এবং বীরভূমে। আর ওই দিনে কিন্তু পশ্চিমবঙ্গের অনেকগুলি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হওয়ার সতর্কতা দেওয়া হয়েছে। কুড়ি তারিখে কিন্তু কোথাও কোনো হিট ওয়েভেরও ওয়ার্নিং নেই, কোথাও কোনো hot and humid weather warning নেই, কিন্তু ওই দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং হেভি রেন এরও কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে।
কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে দুই দশমিক পাঁচ ডিগ্রি ওপরে। এদিকে মালদায় গতকাল বজ্রাঘাতে একদিনে বারো জনের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে তিনজন নাবালক। পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর সিডিপিও অফিসে গতকাল সংগ্রামী যৌথ মঞ্চের স্মারকলিপি প্রদান কর্মসূচিতে হামলার ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। আহত হন যৌথ মঞ্চের মহিলা সহ ছজন, এক পুলিশ কর্মীও আহত হয়েছেন। অভিযোগের আঙুল উঠেছে শাসক দল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। স্থানীয় সংবাদ শেষ হলো।